这个
দু হাজার সালের স্পাইডার্স নামের এই সিনেমাটি অসংখ্য শিশুর রাতের ঘুম কেড়ে নিয়েছে। এর ভয়ঙ্কর ক্লোজ আপ শটগুলো আজও আমার মনে গেঁথে আছে। মাকড়সা দেখলে আজও গা শিউরে ওঠে। এই ভিডিওতে ডুব দেব সেই মারাত্মক মাকড়সার দুনিয়ায়, যা আপনার শৈশবের আতঙ্ক ফিরিয়ে আনবে। প্রস্তুত তো? গল্পের শুরুতেই আমেরিকান সামরিক বাহিনী একটি জৈব রাসায়নিক অস্ত্র তৈরির জন্য একটি রহস্যময় রাসায়নিক মাকড়সার শরীরে প্রবেশ করিয়ে দেয়। এরপর একজন বিজ্ঞানীকে দিয়ে মহাকাশে পরীক্ষা চালায়। প্রথমে পরীক্ষা ঠিকঠাক চলছিল, কিন্তু বিজ্ঞানী যখন মাকড়সাকে আরও একটা ইঞ্জেকশন দিতে যাবে, তখনই হঠাৎ করে দুর্ঘটনা ঘটে। মাকড়সাটা ছুটে পালিয়ে যায়। পরের মুহূর্তেই এক ভয়ঙ্কর চিৎকার শোনা যায়। পৃথিবী হেডকোয়ার্টার কি ঘটেছে তা বোঝার আগেই সিগন্যাল সমস্যায় তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। অন্যদিকে ছোট মেয়ে মেই একজন সাংবাদিক। সে মহাকাশ এবং এলিয়েনদের নিয়ে রিপোর্ট করতে খুব আগ্রহী। এই দিন এক দম্পতি, যারা নিজেদের এলিয়েন দাবি করে, সংবাদ অফিসে আসে। তারা মেয়ের সাহায্য চায় তাদের নিজের গ্রহে ফিরে যেতে, কারণ তারা দুজনেই পৃথিবীর জীবনের সাথে মানিয়ে নিতে পারছে। এই সময় মেয়ে তাদের একটা সামরিক ঘাঁটির ছবি দেখায়। হঠাৎ করে লোকটা ছবির প্রতি খুব তীব্র প্রতিক্রিয়া দেখায়, এমনকি উত্তেজনাপূর্ণভাবে মঙ্গল গ্রহের ভাষা বলে ওঠে। মেয়ে সন্দেহ করে যে এই জায়গাটা এলিয়েনদের অবতরণের স্থান হতে পারে। আরও নিশ্চিত হওয়ার জন্য মেয়ে তার বন্ধু আ হুইকে নিয়ে আবার ঘাঁটিতে ফেরে। একই সময়ে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া মহাকাশ যানটি মাটিতে ভেঙে পড়ে, আর পতনের স্থানটি ঠিক সামরিক ঘাঁটির ভেতরেই ছিল। এতে তিনজনই স্তম্ভিত হয়ে যায়। একটা বড় খবর হাতের নাগালে দেখে মেয়ে অধৈর্য হয়ে ভেতরে ঢুকে পরিস্থিতি দেখতে যায়। দেখা যায় বিমানের ভেতরের অংশ খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা ভেতরে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করে, কিন্তু কেউ সাড়া দেয় না। তবে যখন তারা কোনো জীবিত ব্যক্তিকে খুঁজছিল, তখনই হঠাৎ করে এমন একটা দৃশ্য দেখে যা দেখে তারা প্রায় ভয়ে মারা যায়। মৃতদেহগুলোর অবস্থা ছিল খুবই ভয়ঙ্কর। শরীর ফাঁপা হয়ে গেছে, মনে হচ্ছে ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ কিছু একটা খেয়ে ফেলেছে।
তখনই তারা একজন অ্যাস্ট্রোনটকে বেঁচে থাকতে দেখে। তার চেহারাটা অদ্ভুত দেখাচ্ছিল। সে তাদের কাছে সাহায্য চাইছিল। মিনা তাকে নিয়ে আসার আগেই মিলিটারির হেলিকপ্টার চলে আসে। ঝামেলা এড়াতে তারা তিনজন লুকিয়ে পড়ে। এই সুযোগে মাকড়সাটা অ্যাস্ট্রোনটের শরীরে উঠে তার ভেতরে একটা ডিম পেড়ে দেয়। মিলিটারির লোকেরা ভেতরে ঢোকে। ডাক্তার দেখে অ্যাস্ট্রোনট বেঁচে আছে। সে তাকে হসপিটালে নিয়ে যেতে চায়, কিন্তু তাদের বস রফিক রাজি হয় না। সে অ্যাস্ট্রোনটকে ল্যাবে নিয়ে যেতে চায়। এই নিয়ে ঝগড়া লাগলে রফিক ডাক্তারকে গুলি করে মেরে ফেলে। রফিক অ্যাস্ট্রোনটকে ল্যাবে নিয়ে যেতে বলে আর প্রমাণ নষ্ট করতে শাটলটা বোমা মেরে উড়িয়ে দেয়। মিনারা যে গাড়িতে লুকায়, সেটা তাদের অজান্তেই বেসের ভেতরে ঢুকে পড়ে। মিলিটারির গোপন কাজ জানতে তারা এদিক ওদিক ঘুরতে থাকে। তারা দেখে অ্যাস্ট্রোনটকে একটা ল্যাবে নিয়ে যাওয়া হচ্ছে। তারাও কৌতূহলী হয়ে পিছু নেয়। ডাক্তাররা যেতেই তারা অ্যাস্ট্রোনটের সামনে আসে। আবিদ ছবি তুলতে গেলেই লোকটা চোখ খোলে। সে মিনাকে বলে রফিককে আটকাতে, না হলে কেউ বাঁচবে না।
এই কথা বলেই লোকটার শরীর খিচিমি দিয়ে ওঠে আর সে মিনার মুখে থুতু ছিটিয়ে দেয়। মিনা কিছু বোঝার আগেই একটা বিশাল মাকড়সা লোকটার পেট চিরে বেরিয়ে আসে। এটা দেখে তারা ভয়ে জমে যায়। শব্দ শুনে বিজ্ঞানীরা ছুটে আসে। মাকড়সাটা একজনের মুখে বিষ ছিটায় আর আরেকজনের ঘাড়ে কামড় দেয়। একজন মহিলা বিজ্ঞানী পালিয়ে যায়। মাকড়সাটাও তার পিছু পিছু বাইরে চলে যায়। অবস্থা বেগতিক দেখে মিনারাও পালায়, কিন্তু কার্ড না থাকায় তারা আটকা পড়ে। তারা দৌড়ে একটা ঠান্ডা ঘরে ঢুকে পড়ে। সেখানে আরেকজন অ্যাস্ট্রোনটের লাশ দেখতে পায়। অন্যদিকে আহত বিজ্ঞানী মরার আগে অ্যালার্ম বাজিয়ে দেয়। রফিক ছুটে এসে ল্যাবের অবস্থা দেখে বুঝে ফেলে এটা মাকড়সার কাজ। সে ওটাকে ধরে আনার অর্ডার দেয়। মিনারা একটা সিঁড়ি খুঁজে পায়, কিন্তু দেখে মাকড়সাটা সেখানেই। মাকড়সাটা কাদের এক বন্ধুর ওপর লাফিয়ে পড়ে। আবিদ তাকে বাঁচাতে গিয়েও পারে না। মাকড়সাটা তাকে কামড়ে দেয়। আবিদ মাকড়সাটাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। তারা আবার পালানোর রাস্তা খুঁজতে গিয়ে একটা ইঞ্জিনিয়ারিং ল্যাবে ঢুকে পড়ে। সেখানে শুধু পোকামাকড়ের স্যাম্পেল। সেখানে তারা একটা এলিয়েনের ছবি দেখে। তাদের বন্ধু কম্পিউটার হ্যাক করে মিলিটারির গোপন প্ল্যান জেনে ফেলে। তারা এলিয়েনের DNA দিয়ে মাকড়সা বানাচ্ছিল, যা জ্যান্ত শরীরে ডিম পাড়ে। আর ভয়ের ব্যাপার হল, এই বিষের কোনো ওষুধ নেই। এই কথা শুনে যাকে কামড়েছিল সেই বন্ধুটা ভেঙে পড়ে। সে একটা কাঁচি নিয়ে মাকড়সাটাকে মারার জন্য একাই ছুটে বেরিয়ে যায়, কিন্তু তার শরীরে বিষ ছড়িয়ে পড়ে। যন্ত্রণায় সে চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে মাকড়সাটা চলে আসে। মিনা আর আবিদ এসে দেখে মাটিতে শুধু রক্ত। তারা বুঝে যায় বন্ধু আর বেঁচে নেই।
পালানোর জন্য তারা একটা খোলা লিফটে ঢুকে পড়ে, কিন্তু লিফট বন্ধ হতেই দেখে এটা পাসওয়ার্ড চাইছে। তারা ভেতরে আটকা পড়ে। তারা লিফটের ছাদ দিয়ে ওপরে উঠতেই দেখে মাকড়সাটা সামনে দাঁড়িয়ে আছে, এখন দেখতে আরও বিশাল। ভয়ে তারা দুজনেই নিচে পড়ে যায়। তারা একটা মাকড়সার জালে আটকে যায়। তারা নড়তেও পারছিল না। মাকড়সাটা তাদের দিকে এগোতে থাকে। মিনা তার জ্যাকেট খুলে জাল থেকে ছাড়া পায়। সে আবিদকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু পারে না। আবিদ মিনাকে পালিয়ে যেতে বলে। মাকড়সাটা আবিদের কাছে চলে আসায় মিনাকে একাই পালাতে হয়। বন্ধুরা মরে যাওয়ায় মিনা ভেঙে পড়ে। রফিকের লোকেরা গুলির শব্দ শুনে সেখানে চলে আসে। রফিকও ছুটে আসে। সে রেগে যায়, কারণ তার লোকেরা মাকড়সাটাকে প্রায় মেরেই ফেলেছিল। তাই রফিক তার নিজের লোকদেরই গুলি করে মারে। মিনা পালানোর সময় রফিকের অ্যাসিস্ট্যান্ট আকরাম তাকে দেখে ফেলে। আকরাম মিনাকে বলে সে ভালো লোক। মিনা তাকে বিশ্বাস করে না। ঠিক তখনই মাকড়সাটা এসে আকরামকে ধরে ফেলে। মিনা পালিয়ে না গিয়ে আকরামকে বাঁচায়। সে রড দিয়ে মাকড়সাটাকে খোঁচা মারে। তারা দুজন পালাতে গিয়ে আবার রফিকের সামনে পড়ে। রফিক জানতে পারে মিনা রিপোর্টার। সে আকরামকে মিনাকে গুলি করতে বলে, কিন্তু আকরাম উল্টো রফিকের দিকে বন্দুক তাক করে, কিন্তু বন্দুকের গুলি ছিল না। রফিক তাদের মারতে গেলেই মাকড়সাটা উপর থেকে এসে রফিককে ধরে ফেলে। এই সুযোগে মিনা আর আকরাম লিফটে পালিয়ে যায়, কিন্তু মাকড়সাটা লিফটের নিচ দিয়ে উপরে ওঠার চেষ্টা করে। তখন আকরাম লিফটটাকে খুব জোরে নিচে নামিয়ে দেয়। এভাবেই মাকড়সাটা লিফটের নিচে চাপা পড়ে মরে যায়। তারা ল্যাব থেকে বেরিয়ে সোজা মিনার অফিসে যায় খবরটা ছাপানোর জন্য।
কিন্তু অফিসে গিয়ে দেখে রফিক সেখানে বসে আছে। রফিক তখন আসল উদ্দেশ্য বলে, এলিয়েন জিনের কারণে মাকড়সার বাচ্চারা প্রজন্মের পর প্রজন্ম আরও বড় আর শক্তিশালী হবে। এগুলোকে যুদ্ধে ব্যবহার করলে ভয়ঙ্কর ধ্বংসলীলা হবে। রফিক তাদের গুলি করতে গেলেই তার নিজের শরীরটাই অদ্ভুতভাবে বদলে যেতে থাকে। রফিকের শরীর চিরে আরও একটা বিশাল মাকড়সা বেরিয়ে আসে। মাকড়সাটা সোজা রাস্তায় বেরিয়ে হুলস্থুল শুরু করে। পালানোর সময় মিনা আর আকরাম একটা মিলিটারি হেলিকপ্টার খুঁজে পায়। ভেতরে তারা মাকড়সাটাকে মারার উপায় জানতে পারে, কিন্তু সেখানে মাত্র তিনটে মিসাইল ছিল। তারা মাকড়সাটাকে অ্যাটাক করে, কিন্তু আকরামের প্রথম মিসাইলটা মিস হয়ে যায়। তারা মাকড়সার কাছে যেতেই সেটা হেলিকপ্টারে আছড় মারে। মিনা হেলিকপ্টার থেকে পড়ে গিয়ে দড়িতে ঝুলে থাকে। এখন তাদের কাছে মাত্র একটা মিসাইল। মিনা বোঝে মিসাইলটা মাকড়সার মুখের ভেতরে মারতে হবে। সে ঠিক মতো নিশানা করে শেষ মিসাইলটা মাকড়সার মুখের ভেতর ছুঁড়ে মারে। সাথে সাথে বিশাল বিস্ফোরণে মাকড়সাটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। পৃথিবী একটা বড় বিপদের হাত থেকে বেঁচে যায়। আর এখানেই মুভিটা শেষ হয়। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।